বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়, অঞ্চল এবং স্থাপনা বা দেশের বিভিন্ন অংশ নিয়ে আমাদের নিয়মিত পরিবেশনা। এর ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের নদী তীর বা মেঘনা নদীর তীরে একটি বিখ্যাত অঞ্চল রয়েছে, সেই অঞ্চল সম্পর্কে বা ঘাট সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণ দেখতে পাচ্ছেন যে একটি ঘাটের দিকে আমরা অগ্রসর হচ্ছি। একটি বাজার রয়েছে গ্রাম অঞ্চলের এবং এর পরেই রয়েছে সুদৃশ্য নদী, নদীর ঘাট, লঞ্চ, স্টিমার ইত্যাদি। তো এই অংশটি হলো বাংলাদেশের দক্ষিণের জেলা লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের সদর উপজেলার একদম পশ্চিম দিকে অবস্থিত মজু চৌধুরীর হাট অথবা মজু চৌধুরীর ঘাট নামে পরিচিত। এর একটি বৈশিষ্ট্য হলো যে লক্ষ্মীপুর থেকে বা দেশের দক্ষিণাঞ্চলের নদীর যে পূর্ব পার রয়েছে তার একটি বড় অংশ এই ঘাট দিয়ে ভোলার ইলশা ঘাট রয়েছে সেইখান দিয়ে যাতায়াত করে। তো এ সম্পর্কে আমরা একটু কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। মজু চৌধুরীর হাট বাংলাদেশের উপকূল অঞ্চলের একটি অন্যতম পর্যটন কেন্দ্র এবং শহর। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব লক্ষ্মীপুর সদর উপজেলার অন্তর্গত চর রমণী মোহন ইউনিয়ন অবস্থিত। এই শহরটি 1965 সালে মজু চৌধুরীর হাট নামে স্থাপিত হয়। এটির পূর্বের নাম ছিল রহমতখালী। বরিশাল বিভাগের 30% জনগণ এই মজু চৌধুরীর ঘাট দিয়েই বা হাট দিয়ে যাতায়াত করে থাকেন। মজু চৌধুরীর হাটের অবস্থান হলো লক্ষ্মীপুর সদর উপজেলার সর্বপশ্চিমে অবস্থিত মেঘনা নদীর তীরে। ভোলা জেলার সর্বপূর্বে বাংলাদেশের দক্ষিণ পূর্বে কেন্দ্রীয় বাণিজ্য ঘাটটি অবস্থিত একটি ইউনিয়ন। লক্ষ্মীপুর জেলা শহর থেকে এর দূরত্ব 10 থেকে 12 কিলোমিটার, ভোলা সদর উপজেলা থেকে 26 কিলোমিটার আর কমলনগর উপজেলা থেকে 20 কিলোমিটার, হাইমচর উপজেলা থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। এর আয়তন 145.18 বর্গ কিলোমিটার।
মজু চৌধুরী ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তি, যিনি জন্মগ্রহণ করেন লক্ষ্মীপুর সদর উপজেলার শাকচর ইউনিয়ন এলাকার একজন চৌধুরী পরিবারে। মজু চৌধুরী ছিলেন পানামিয়া হাজির দ্বিতীয় পুত্র। তিনি ছিলেন পানামিয়ার চার পুত্রের মধ্যে অত্যন্ত মেধাবী। তৎকালীন তিনি রহমতখালী এলাকায় এসে প্রায় শতাধিক জায়গায় জমি কিনেন। ততদূর কেউ তার সমান প্রভাবশালী ব্যক্তি বা প্রতিষ্ঠিত ছিল না। বাংলাদেশের স্বাধীন হওয়ার ও পূর্ব পর্যন্ত এই মজু চৌধুরীর হাটটি প্রতিষ্ঠা পায়। 1965 সালে এটির নাম উল্লেখ পাওয়া যায়। এখানকার অস্থায়ী লোকজনরা তখন থেকেই মজু চৌধুরীর হাট জায়গাটি ভালোভাবে পরিচিত হয়ে ওঠে। জনসংখ্যা প্রায় 50,000-এর মতো। এখানে দুটি উচ্চ বিদ্যালয়, 7টি মাদ্রাসা রয়েছে, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 8টি। এখানে বাংলাদেশ কোস্ট গার্ডের একটি ক্যাম্প এবং একটি ফাঁড়ি থানা রয়েছে, পাশাপাশি রয়েছে বাংলাদেশ আনসার ক্যাম্প। এখানকার শস্যের মধ্যে রয়েছে ধান, গম, সরিষা, পাট, মরিচ, আলু, ডাল, ভুট্টা, সয়াবিন, আখ, কাঠবাদাম ইত্যাদি। প্রধান ফলের মধ্যে আম, কাঁঠাল, কলা, পেঁপে, পেয়ারা। যোগাযোগ ব্যবস্থা হলো ভোলা থেকে মজু চৌধুরীর হাট 26 কিলোমিটার, বরিশাল থেকে 76 কিলোমিটার দূরে অবস্থিত। ভোলার ইলিশা ঘাট থেকে মজু চৌধুরীর হাটে 3টি ফেরি চলাচল করে এবং তাতে 4 ঘন্টার সময় লাগে। এছাড়া এখান থেকে বিভিন্ন রুটে 30 থেকে 40টি বাস যাতায়াত করে। এবং আপনাদের জন্য আরও একটি তথ্য জানিয়ে রাখি যে এখানে বেশ কিছু স্পিড বোট এবং স্থানীয় নৌযান চলাচল করে থাকে। সেগুলো দিয়েও আপনারা বরিশাল থেকে বা ভোলা থেকে বা দেশের এই অংশ থেকে ভ্রমণ করতে পারবেন এই মজু চৌধুরীর হাট বা ঘাট থেকে। দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে সুইচ গেট, সাইফিয়া দরবার শরীফ, কেন্দ্রীয় মসজিদ, বাংলাদেশ কোস্ট গার্ড দপ্তর, মেঘনা পার্ক অ্যান্ড স্ট্রিট, ভাসমান মাছ চাষের হ্যাচারি, জাহাজের ক্যাপ্টেন ডক। এছাড়া এখানকার পর্যটন কেন্দ্র বা পর্যটনগুলো অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর। নদীর তীরে বিশেষ করে বিকালবেলা প্রচুর জনসমাগম ঘটে, পর্যটকদের জনসমাগম ঘটে। এখানে জোয়ার আসে দিনে একাধিকবার। জোয়ার ভাটার খেলা দেখতে দেখতে আপনারা উপভোগ করতে পারবেন মেঘনার সুন্দর সব দৃশ্য, নদীর পানি। এখান থেকে ছোট ছোট যে ট্রলারগুলো রয়েছে, স্পিডবোট রয়েছে, একটা নির্দিষ্ট ভাড়া দিয়ে নৌকা ভ্রমণ করতে পারেন বা এই নদীতে ভ্রমণ করানোর ব্যবস্থা রয়েছে। আপনারা যে ঘাটগুলো দেখেছেন, যেটি দেখেছেন এবং ছোট ছোট নৌযানগুলো দেখেছেন, এগুলো প্রাইভেটভাবে ভাড়া নিয়ে আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। তবে অবশ্যই সতর্ক থাকবেন, যেহেতু গভীর পানি, স্রোতম্বিন নদী, সেজন্য আপনারা এই অংশটুকু যখনই পানিতে নামবেন বা নৌকাতে উঠবেন তখন অবশ্যই সতর্কতার সাথে আপনারা থাকবেন। বিশেষ করে লাইফ জ্যাকেট যেগুলো রয়েছে এগুলো সঙ্গে নিতে অবশ্যই ভুল করবেন না। অত্যন্ত মনোরম এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য সুন্দর একটি মন থাকা চাই, সেই মনটি নিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই অংশটি ভ্রমণ করতে চান তাহলে লক্ষ্মীপুর জেলা থেকে পশ্চিম দিকে, পশ্চিম দক্ষিণ দিকে আপনারা এই ঘাটে আসতে পারবেন। বিভিন্ন বাস এবং অটোরিকশা চলে, সেখান থেকে আপনারা এই অংশটি ভ্রমণ করতে পারবেন। আমরা ভিডিওর অনেকটাই শেষ দিকে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের প্রতি অনুরোধ, একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা এখনও সাবস্ক্রাইব করা হয়ে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আপনারা এতক্ষণ দেখলেন লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার মেঘনা নদীর তীরে সুন্দর একটি ঘাট, সুন্দর একটি হাট, মজু চৌধুরীর হাট বা মজু চৌধুরীর হাট। আল্লাহ হাফেজ।